নমস্কার, আজকের আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজ বানাবো শিম ভর্তা। এই শিম ভর্তাটা আমি অনেকভাবে বানিয়েছি, আমার এই চ্যানেলে দেওয়া আছে, কিন্তু আজ একটু অন্যরকমভাবে বানাবো। এই ভর্তাটা শীতকালে সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে বানিয়েছি আজকের এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরব। এই ভর্তাটা থাকলে গরম ভাতে কিন্তু আর কিচ্ছু লাগে না। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে সিমগুলোকে কেটে দুই ভাগে, যাতে পোকা আছে নাকি দেখে নিয়েছি, একটু উষ্ণ গরম জলে ডুবিয়ে রেখেছি, যাতে করে যদি কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। সঙ্গে কাঁচা লঙ্কাও নিয়েছি বেশ কয়েকটা, নিজেদের ঝাল অনুযায়ী নেবেন। এরপর কড়াতে অল্প পরিমাণে সর্ষে তেল, দেখুন আমি কিন্তু তেলের পরিমাণটা একদম অল্প দিয়েছি। এরপর একটা শুকনো লঙ্কা ফেড়ে একটু গরম করে নেব। তারপর দিয়ে দেব ফোড়নে জিরে, এক স্পুন মতো জিরে দিয়ে শিমগুলোকে দিয়ে দেব, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, যেরকম শিম ভাজি সেই রকম। আমি এখানে সঙ্গে দুটো রসুনের কোয়া দিয়েছি, এখানে আপনারা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আমি আর এখানে পেঁয়াজ দিইনি। এই রকম শীতের দিনে এই শিম ভর্তা কিন্তু গরম ভাতে দারুণ লাগে। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দিলাম এক দুটো টমেটো, মানে একটা হাফের দুভাগ করে নিয়েছি সেই রকম টমেটো। এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই থাকবে। আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার কিন্তু নেড়ে নিয়েছি। এইভাবে শিমগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এরপর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, তবে তরকারিতে চিনি দিলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। দেখুন শিমগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে আমি আরও এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আমি কিন্তু আগে সেদ্ধ করেও শিম ভর্তা করেছি, সেই শিম ভর্তাটা আমার এই চ্যানেলে আছে, আপনারা যদি চান তাহলে দেখে নেবেন। এবার দেখুন শিমটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি শিমগুলোকে তুলে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। আমি এবারে একটা মিক্সি জারে বেটে নিয়েছি, আপনারা শিলপাটাতে বেটে নিতে পারেন। দেখুন কালারটা কি দারুণ হয়েছে। তবে যদি সেদ্ধ করে শিম ভর্তা করেন তবে কিন্তু কালারটা একটু অন্য হয়। এরপরে ওই কড়াতেই অল্প পরিমাণে সর্ষে তেল দিয়ে দিয়ে দিলাম শিম বাটাগুলো। এর সঙ্গে আপনি চিংড়ি মাছও দিতে পারেন। এই এই চিংড়ি মাছের আর শিম ভর্তার রেসিপিটাও কিন্তু আমার এই চ্যানেলে আছে। এইভাবে কিন্তু শিমটাকে ভালো করে এপিট ওপিট করে নিতে হবে।
আমি কিন্তু এখানে একটুও জল ইউজ করিনি। দেখুন, আমার এখানে অল্প একটু লবণ লাগতো, তাই এখানে একটু লবণ দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো দেবেন। এই শিম ভর্তাটা যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে করে নিতে হবে। দেখবেন কড়াতে যতক্ষণ জড়ে যাবে তাহলে ভাববেন শিম ভর্তাটা হয়নি। একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে যাবেন, সেইভাবেই করতে হবে। দেখুন, এবার কিন্তু আমার এই শিম ভর্তাটা রেডি। দেখুন দেখতে কত দারুণ হয়েছে। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। সত্যিই সুন্দর খেতে হয়েছে। আপনারা না বানালে একদম বুঝতে পারবেন না। এই শীতকালের দিনে এই রকম শিম ভর্তা থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, যদি খুব ভালো লেগে থাকে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।